কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কনভয়ে হামলার প্রতিবাদ জানালো দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। বুধবার বালুরঘাট শহরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করে বিজেপি কর্মী সমর্থকেরা। মিছিলটি শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এসে বালুরঘাট থানার সামনে পৌঁছয়। সেখানে থানাতে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপি যুব মোর্চা জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ জেলা বিজেপির অন্যান্য নেতৃত্বরা। বিজেপির অভিযোগ, রাজ্যে গণতন্ত্র বিপন্ন। বিরোধী নেতার ওপর প্রকাশ্যে হামলা চালিয়ে শাসক দল প্রমাণ করেছে তারা ভিন্ন মতকে সহ্য করতে পারে না। ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানান নেতারা।
মহামান্য হাইকোর্টের অনুমতি নিয়ে পাঁচজন যাচ্ছিলেন, তার মধ্যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন, আরও চারজন ছিলেন, তার মধ্যে বিধায়কও ছিলেন। কি হলো? পুলিশ প্রশাসন এত দক্ষ, আমি পুলিশের দোষ দিচ্ছি না, পুলিশ তো তাই করবে যেটা সরকার বলবে। নবান্ন অভিযান হলে ওরা আমাদের মাজা ভেঙে দেন, পা ভেঙে দেন। আর সেখানে আমাদের এই যে বিরোধী দলনেতা যাচ্ছিলেন আর চারজন নেতা যাচ্ছিলেন কোর্টের অনুমতি নিয়ে এসপি সাহেবের সঙ্গে দেখা করতে। এখন এমন হয়েছে যে প্রথম অত্যাচার হবে, তারপর পুলিশের কাছেও যাওয়া যাবে না, পুলিশের কাছে যেতে গেলে ওরা আক্রমণ করবে। তো আমার অনুরোধ, এই পথ থেকে নিবৃত্ত হন। এটা ফ্যাসিবাদের পথ। এই পথটা হচ্ছে যে কোনো বিরোধী সহ্য করবেন না, বিরোধী কিছু বললে পা ভেঙে দেবেন।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।